Lancha বাংলার খুব জনপ্রিয় একটি মিষ্টি। আর ল্যাংচা বলতেই সবার আগে যে জায়গার কথা মাথায় আসে তা হলো বর্ধমানের শক্তিগড়। শক্তিগড়ের ল্যাংচা খাননি বা নাম শোনেননি এমন বাঙালির সন্ধান পাওয়া খুবই দুষ্কর। আজ দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে শক্তিগড়ে দাঁড়ালেই দেখতে পাবেন অসংখ্য ল্যাংচার দোকান, আর কত বিচিত্র তাদের নাম। ল্যাংচা ভবন, ল্যাংচা ঘর, ল্যাংচা নিলয়, ল্যাংচা মহল, ল্যাংচা কুঠি, ল্যাংচা সম্রাট, আরও কত কী। তবে বাঙালির এই প্রিয় মিষ্টির ইতিহাস কি জানেন? কিভাবে শক্তিগড় ল্যাংচার জন্য এত বিখ্যাত হলো? কেন এমন অদ্ভুত নাম হলো এই মিষ্টির? এর পেছনে রয়েছে এক মজাদার গল্প। চলুন শুনে নেওয়া যাক সেই কাহিনী আজকের ভিডিওতে। অনেক বছর আগে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের এক কন্যার বিবাহ হয় বর্ধমানের রাজার পুত্রের সাথে। কিছু বছর পর যথাসময়ে সেই কন্যা সন্তান সম্ভবা হয়, কিন্তু তার সাথে সাথেই এক সমস্যা দেখা দেয় রাজ পরিবারে। পুত্রবধূর সব খাবারেই অনীহা, কিছুই তার মুখে রোচে না। তার শাশুড়ি রানীমা নানান সুখাদ্য নিয়ে আসেন, কিন্তু পুত্রবধূ কিছুই মুখে তুলতে চায় না। একদিন তিনি বৌমাকে বললেন, বলো তো মা, তোমার এখন কি খেতে ইচ্ছা করছে? বধূ চোখ নামিয়ে লজ্জিত মুখে বলল, ল্যাংচা। ল্যাংচা? সে আবার কি? চিন্তায় পড়লেন রানীমা। জানতে চাইলেন সে কেমন খাবার। সেই বধূ তখন লজ্জায় এক শেষ, কিছুই বলতে চায় না। পরদিন সেই বধূ তার স্বামীকে জানায়, ল্যাংচা কোনো খাবারের নাম নয়, তবে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদে সে একটি বিশেষ মিষ্টি খেয়েছিল। সেই মিষ্টির নাম তার মনে নেই, তবে যে সেই মিষ্টি তৈরি করত তার একটা পা খোঁড়া, আর সে লেংচে লেংচে হাঁটত। তার তৈরি ঘিয়ে ভাজা এই বিশেষ মিষ্টি খাওয়ার স্বাদ জেগেছে রাজার পুত্রবধূর। ছেলের কাছ থেকে সেই তথ্য জেনে মহারাজকে সে কথা জানালেন রানীমা। সাধের পুত্রবধূর শখ বলে কথা। রাজার নির্দেশে তক্ষুনি এক বিশ্বস্ত কর্মচারীকে নদিয়ায় পাঠালেন মহারাজ। রাজার জরুরি পত্র নিয়ে ঘোড়া ছোটালেন সেই রাজকর্মচারী। রাজা কৃষ্ণচন্দ্রের অনুমতিতে সেই খোঁড়া ময়রাকে বর্ধমানে নিয়ে আসা হলো। নির্দেশ দেওয়া হলো সেই বিশেষ মিষ্টি নির্মাণের। রাজবাড়ির রন্ধনশালায় তার প্রয়োজনীয় সমস্ত জিনিস উপস্থিত করা হলো। এরপর সেই ময়রা তৈরি করলেন লম্বা লম্বা রসে ডোবানো ঘিয়ে ভাজা এক মিষ্টি, যা খেয়ে রাজার পুত্রবধূ তো খুশি হলোই, তার সাথে সাথে খুশি হলেন রাজা রানী সহ সমগ্র রাজ পরিবার।
বর্ধমানের রাজা সেই ব্যক্তিকে বর্ধমানের বড়শুল গ্রামে ভূ সম্পত্তি দান করলেন, ঘর করে দিলেন। তার দোকান হলো বাদশাহী সড়কের ওপর শক্তিগড় গ্রামে। প্রতিদিন তার ভিয়েন থেকে এক মণ করে সেই বিচিত্র মিষ্টি সরবরাহ হতো বর্ধমান রাজপ্রাসাদে। ল্যাংড়া ময়রার সেই মিষ্টি lancha নামে খ্যাতি পেল। আজ বড়শুলের কাছে 2 নম্বর জাতীয় সড়কের দুধারে ল্যাংচার দোকানের রমরমা। তবে তার পেছনে রাজ পরিবারের অবদান কখনোই ভোলার নয়।